হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন কটা বাজে? 11টা মতো বাজে। তো ফ্রিজ থেকে কিন্তু আমি মাছ আর মাংস দুটো এখন বার করে দিলাম। আর আমার বর আজকে বাড়ি নেই, ও আজকে অনেক সকালে চলে গেছে কাজে, কলকাতায় গেছে। আর আমিও তখন কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর কিন্তু আমি ঘুমাইনি। তো তাহলে বলতে পারো এখন কেন ক্যামেরা অন করেছো, এখন কেন ভিডিও করছো? তো এখন আমি এর আগে প্রচুর কাজ করেছি, তোমাদের দেখাচ্ছি। ও চলে যাওয়ার পরে আমি আর না শুয়ে থেকে প্রচুর কাজ করে ফেলেছি। তারপরে এখন তোমাদের সামনে আসলাম মাছ আর মাংস বার করার সময়, কারণ এটা তো বরফে জমে আছে, জলে ভিজিয়ে দিতে হবে, নইলে তো বরফ ছাড়বে না। রান্না করবো একটু পরে, তাই জন্য এটা এখন আমি জলে ভিজিয়ে দিলাম। সকালেই বার করে দিলে ভালো হতো, তো আমার মনে ছিল না, আমি আসলে অন্য কাজগুলো করছিলাম।
তো অনুপম তো
চলে যাওয়ার পরে আমি সংসারে কাজ শুরু করে দিয়েছিলাম। অনেক বাসন ছিল, সেগুলো মাজা ধোয়া করে, তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাছাকাছি করে আমি মেলে দিয়েছি। আসলে সকাল সকাল তো ওই জন্য মানে ভালো লাগে না ভিডিও করতে, সামনে আসতে। আমার সকালবেলাটা 1-2 ঘন্টা একটু চুপচাপ নিজের মতো থাকতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, ওই জন্য চুপচাপ করেই কাজগুলো করেছি। তো এই দেখো সব এগুলো হচ্ছে দরজার, না দরজার তো নেই, জানালার কি বলে পর্দা, সব কিছু এখানে কেচে দিয়েছি, কারণ এগুলো আমি আবার টাঙাবো।
তো
নতুন কেনার পর থেকে একদিনও কাচা হয়নি, খুব নোংরা হয়েছিল, তাই জন্য ভাবলাম এগুলো সকালবেলা উঠে কেচে দিই। জানালার পর্দাগুলো না লাগালে ঠিক ভালো লাগছে না ঘরটা দেখতে, তার জন্যে সকালে ওইগুলো করেছিলাম। আর আমার বর কলকাতা গেছে, ওর বাড়ি আসতে আজকে তাড়াতাড়ি চলে আসবে, কারণ যেহেতু সকাল সকাল গেছে, যেদিন দুপুরবেলা যায় সেদিন বাড়ি আসতে রাত 10টা 11টা বেজে যায়, কিন্তু আজকে তো একদম সকাল সকাল গেছে, ও বাড়ি বিকেলবেলার মধ্যে বাড়িতে চলে আসবে। তো যাই হোক, আমি এই যে এত সময় বিছানাটা গোছানোর সময় পাইনি, এই যে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নেব। আর আগের দিনকার কিছু ভাত ছিল, আমি সকালবেলা সেটা খেয়ে নিয়েছি, পান্তা ভাত, নষ্ট করিনি, আর বেশি ছিল। আমার বর তো সকালে পান্তা ভাত খেতেই চায় না, আমারও খেতে খুব যে একটা ভালো লাগে তাও কিন্তু নয়, কিন্তু কি করব, বেশি ছিল ওই জন্য সকালবেলা ওইটাই ব্রেকফাস্ট করে নিলাম। তো এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি। তো এইসব কাজগুলো করে তারপর কিন্তু আমি রান্না করতে চলে যাব। তো যত দিন যাচ্ছে একটু একটু করে গোছাচ্ছি, আর যেন আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছে। তো এসিটা এখনও পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করে তারপরে এটা উপরে তুলে দেওয়া হবে। এখন তো আর ব্যবহার করব না, সামনেবার গরমকাল আসার আগে তারপরে চিন্তাভাবনা করব কি করা যায়। হ্যাঁ, এবার মনে পড়লো, আগের দিনের ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট এসেছে, দিদিভাই তোমাদের যে ডাইনিং টেবিলটা কিনেছো সেই ডাইনিং টেবিলের দাম কত, দাম কত, দাম কত, বলো বলো বলো। তো তোমাদের বলি, এই যে ডাইনিং টেবিলটা দেখছো, এটার দাম নিয়েছে 1100 টাকা। আর ওই ঘরে যে একটা টেবিল কিনেছি, টি টেবিল, সেটার দাম নিয়েছে 500 টাকা। অনেকে লিঙ্ক চেয়েছো, কিন্তু লিঙ্ক তো দিতে পারবো না, কারণ আমরা তো অফলাইন থেকে কিনেছি। আর অনেকে একথা বলেছে যে তোমাদের ডাইনিং টেবিলটা এত মানে নিচু কেন, এটা তো টি টেবিল। আচ্ছা ঠিক আছে, আমি পরের দিনের ভিডিওতে তোমাদের আমাদের টি টেবিলটা ডাইনিং টেবিলটা দুটো পাশাপাশি তোমাদের দেখাবো, তাহলে তোমরা বলো তো কোনটা ডাইনিং টেবিল আর কোনটা টি টেবিল। তো যাই হোক, আমার তো জানা নেই, আমরা তো এগুলোকেই ডাইনিং টেবিল বলেই জানি। তো অনেকে বলেছে ডাইনিং টেবিলে বসলে নাকি টেবিলটা বুক সমান হয়, তো জানি না কাদের টেবিলে বসলে বুক সমান হয়, হতে পারে। তো যাই হোক, আমাদের তো বুকের নিচে পর্যন্তই হয়, কি বলবো। তো অনেককে পছন্দ করেছো ডাইনিং টেবিলটা, সত্যি ভীষণ প্রয়োজন ছিল এটা অনেকেই বলেছো। তো হ্যাঁ, সত্যিই ভীষণ প্রয়োজন ছিল, ওই জন্যই তো কিনেছি। আবার অনেকে বলেছো ভাড়া বাড়িতে এত জিনিসপত্র কিনো না। তো দেখো, এত জিনিসপত্র বলতে যেগুলো সংসারের প্রয়োজন, ভাড়া বাড়ি বলে কি প্রয়োজনটা কি মানে লাগবে না বলো তো? জানি ভাড়ায় আছি, কিন্তু কি করব, প্রয়োজনটা তো প্রয়োজনের কাজেই লাগাতে হবে। জানি না কতদিন ভাড়া থাকতে হবে আমাদেরকে, সে যতদিনই ভাড়ায় থাকতে হোক না কেন, কিন্তু জিনিসগুলো তো লাগবে, তাই না? সে যখন কোথাও যাব না যাব সে তখনকার চিন্তা তখন করা যাবে। আবার অনেকে বলেছো, অনেকে কত ভালো উপদেশ দাও আমাকে, নিজের বাড়ির মানুষের মতো, যে পয়সা কড়ি জমাও, নিজেদের ঘর বাড়ি করতে হবে, জমি কিনতে হবে। অনেকে তো বলেছো যাও টাকা জমিয়ে একটা ফ্ল্যাট কিনে নাও, তাহলে এভাবে আর ভাড়া বাড়িতে থাকতে হবে না। সত্যি আমার ভীষণ ভালো লাগে তোমরা এত ভালো ভালো কথা বলো। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ ভালোবাসা সব কিছু আমার সাথে থাকলে অবশ্যই একদিন সব কিছু পূরণ হবে, কারণ কেউই চায় না ভাড়া বাড়িতে থাকতে। আমাদেরও একদিন নিজেদের একটা বাড়ি হবে, আমাদের যেটা একান্তই আমাদের হবে, আর সেখান থেকে আর কোথাও যেতে হবে না। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেক অনেক কাজ আমি করে নিয়েছি। তো দেখো এই যে এই টি টেবিলটা কিন্তু নিয়েছে 500 টাকা, ঠিক আছে। তো চলো এই যে ঘরটা মুছে তারপরে আমি রান্না করতে যাব। রান্নার মাছগুলো মনে হয় এত সময় বরফ ছেড়ে দিয়েছে। তো লোটে মাছটা ঝুড়ো করব। লোটে মাছের ঝুড়ো কিন্তু খুব টেস্টি হয়। আগে জানো তো আমি লোটে মাছ একদমই পছন্দই করতাম না, কিন্তু আমার এখন ভীষণ ভালো লাগে লোটে মাছ। আর আজকে তো আমি অনেক দিন পরে খাবো, কবে যে খেয়েছি লাস্ট মনেও পড়ে না। তো আমার বড় কবে খেয়েছে আমি তো জানি না। এই বিয়ের পরেই প্রথমবার আমি আজকে লোটে মাছ বানাবো আর ওকেও সেটা বানিয়ে খাওয়াবো, ঠিক আছে। তো চলো, আমার কিন্তু এত মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ঘরটা মুছে, এই দেখো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরটা কেমন লাগছে এবার বলো। একদম সব কিছু পরিষ্কার ঝকঝকে তকতকে। শুধু ওই যে দরজায় যে গামছাটা দেখছো ওটা আমি কিন্তু সরিয়ে দেবো আজকেই, পর্দা লাগাবো। তো এখন ওটা স্কিপ করো, পরে দেখা যাবে, ঠিক আছে। তো চলো এই দেখো এই ঘরটা দেখে নিলে, এবার এই ঘরটা দেখে নাও, এই ঘরটা কেমন লাগছে সেটাও কিন্তু বলবে, ঠিক আছে। এই যে আমাদের টিভি, আর এই যে এই র্যাকটা এখানে রেখেছি, কারণ এই দরজাটা তো খোলা হবে না, তাই জন্য।
আর এই যে খাট, আর আমি কিন্তু ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাঘরে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো এখানে আমি করছি লোটে মাছের ঝুড়ো, একদিকে হচ্ছে, আর একদিকে এই দেখো মাংসটা এখনও বসাইনি, বসাবো। মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি, আলুও ভেজে নিয়েছি। আর ওইদিকে এবার মাংসের ঝোলটা বসাবো, তার জন্য মশলা কষাচ্ছি। আর এই দেখো এই যে নতুন যে খুন্তিটা, সেটা আমি কিন্তু আজকে ব্যবহার করলাম প্রথমবার। তো মাংসের মশলাটা ওদিকে কষাচ্ছি, মাংসের মশলাটা কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। আজকে কিন্তু আমাদের কয়লার মাংস রান্না হচ্ছে, ব্রয়লার না।
তো হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। রান্না বান্না সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও স্নান হয়নি। এখন বাজে 3টে, দুপুর 3টে বাজে। এখনও খাইনি, কারণ সকালবেলা খেয়েছিলাম তো, ওই জন্য এখনও খিদে পাইনি। তো এবার যাবো স্নান করতে। কালকে পুকুরে গেছিলাম স্নান করতে, আজকে আর যেতে পারবো না, কারণ আজকে তো অনুপম বাড়িতে নেই, ও কলকাতায়, ও এখন আসেনি, ওর বাড়ি আসতে সেই সন্ধে হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো, এই যে আমি এখন এখানটায় বসে আছি জানালার ধারে। এই বাড়িটা এতটা সুন্দর হয়েছে, মানে কি বলবো তোমাদের, এতটা খোলামেলা পরিবেশ, একদম আমি আমার বাপের বাড়িতে যেমন পরিবেশ তেমনই পরিবেশ এখানে। দেখো, দেখাচ্ছি তোমাদের 5x দেখো কত সুন্দর। এই যে এখানে আমি বসে থাকতে পারবো, এই যে রাস্তা দেখতে পারবো, এর সামনে দিয়ে সমস্ত auto, toto, magic, bus, lorry সব চলছে। তো খুব সুন্দর পরিবেশ, খোলামেলা। আর এখানকার মানুষজনও খুব ভালো। এখানকার মানুষজন পাশে তো কাকু কাকিমারাই আছেই, আর তারপরে তাছাড়াও আরও অনেক ওই পাশে আমাদের যে মানে রান্নাঘর বাথরুম যেদিকে আছে, একদম উঠোনের গায়ে লেগেই আরেকটাই বাড়ি। তো ওনাদের সঙ্গেও খুব ভালো কথাবার্তা হচ্ছে। তো আলাদা একটা মানে বেশ পাড়া পাড়া ভাড়া, পাড়া পাড়া ভাব। আর ওখানে সত্যি দম বন্ধ লাগতো, মানে শহরটা খুবই ভালো ছিল, ওই জায়গাটা খুবই ভালো। কিন্তু ওই বাড়ির ভিতরে অনুপম যখন বাড়িতে থাকতো না, চার দেয়ালের ভিতরে বন্দি জীবনে না একটু বাইরে বেরোতে পারতাম আমার ইচ্ছা মতো, আর না একটু বাইরের পরিবেশ দেখতে পারতাম। চার দেয়ালের ওইটুকু জায়গার মধ্যে দুটো ঘর আর রান্নাঘর, বাথরুম, ওইটুকু জায়গার মধ্যে ঘোরাফেরা করে আমার দমটা আটকে আসতো। কিন্তু এখানে একদম খোলামেলা পরিবেশ, রাস্তা দেখতে পাচ্ছি, মানুষজন দেখতে পাচ্ছি, মানুষজনের সঙ্গে কথা বলতে পারছি। ওখানে তো কেউ কারোর সঙ্গে কথাই বলে না, কারোর বিপদ হলে কেউ যে এগিয়ে আসবে ওরকমটাও কেউ নেই। যাই হোক, তো তোমরা অনেকে বলছিলে, অনেকে বলেছো যে এই জায়গাটা খুব ভালো হয়েছে, খোলামেলা পরিবেশ। আবার অনেকে বলেছো যে আগের ফ্ল্যাটটা ভালো ছিল। তো আগের ফ্ল্যাটটা ছিল হয়তো ভালো, কিন্তু তার থেকেও এটা অনেক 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 বেশি ভালো। এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। আবার অনেকে বলেছো কি রাত্রিবেলা রান্না করতে ভয় লাগবে, রাত্রিবেলা বাথরুমে যেতে ভয় লাগবে। তো ওরকম কোনো ব্যাপার নেই, আমরা সমস্ত সব খোঁজ নিয়েই তোমাদেরকে মানে আমি সমস্ত সব খোঁজ নিয়েই আর কি জায়গাটা ঠিক করেছি। তো যাই হোক, চলো, সত্যি পরিবেশটা ভালো। এবার আমরা ভালোভাবে থাকলে ভালোই হবে।
ওদের ঘরে কাজ হচ্ছে। দরজা আছে, এই দরজা দিয়ে ওদের ঘরে যাওয়া যায়। তো এই দরজাটা বন্ধই থাকবে, কারণ এই জায়গাগুলো আমাদের আর ওইদিকে ওদের, বুঝলে তো। নিচের তলায় কাকু কাকিমাদের ওই রান্নাঘর আর বাথরুম আছে, আর উপরে ওরা থাকে। তো এইগুলো শুধু আমাদের, ঠিক আছে।
তো বন্ধুরা আমি কিন্তু স্নান করে চলে এসেছি, দেখো একদম কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে আর অনেকটা দেরিও হয়ে গেছে, এখন প্রায় 4টে বাজতে যায়। আর এই দেখো আমি কিন্তু ঘরে পর্দা লাগিয়েছি, স্নান টান করে এসে পর্দাগুলো শুকিয়ে গেছিলো, তাই পর্দাগুলো লাগালাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন লাগছে বলো। এই একটা পর্দা লাগিয়েছি আর একটা পর্দা লাগিয়েছি, আর এরকম সেম দেখতে একটা পর্দা এখানকার জন্য কিনতে হবে, তাহলে এই জানলায় দিলে সুন্দর লাগবে। কেমন লাগছে বলো কিন্তু, ঠিক আছে? ও কেমন লাগছে বলো। আর এই ঘরে দেখো, এই যে এইগুলো আমি এই পর্দাগুলো লাগাতে পারছি না, কারণ এইখানে আমি এই যে এইটা আমি খুলতে পারছি না। অনুপম আসুক বাড়ি তখন ঠিক করবে। আর এইটা লাগিয়েছি এই যে, আর এটা লাগাতাম কিন্তু এখানে ওই রডটা নেই, বুঝলে? এই যে দেখেছো। চলো খাওয়া দাওয়া করবো। এই যে রান্না করে এখানে রেখে দিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদের।
তো এই দেখো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে চিকেন, আর তার সাথে করেছি লোটে মাছের ঝুড়ো, তোমরা তো জানোই। তো ফাইনাল লুকটা দেখে নাও আর কেমন লাগছে সেটাও বলো। তো আমি এখন খাওয়া দাওয়া করবো, কারণ ও তো এখনও বাড়ি আসেনি, ওর বাড়ি আসতে বিকাল হয়ে যাবে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, ও আসলে তারপর ওকে খেতে দেবো।
বন্ধুরা এই দেখো, এই যে ও বাড়িতে চলে এসেছে, তারপরে খেতে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে সব মালপত্র নিয়ে এসেছে সেইগুলোই, এই যে ওগুলো এখনো আছে, ওগুলো আছে, আরও অনেক আছে।
না আছে এখনো ওখানে আছে, আছে।
তো সবগুলোই তোমাদের দেখাবো এখন,
তোমার ডাটা কেবলটা দেখিয়েছো?
ওর চ্যানেলে তোমরা দেখতে পাবে। আর এই যে আমার যে ডাটা কেবিল, আমার ফোনের চার্জারটা অনেক দিন নষ্ট হয়ে গেছে। চার্জার মানে ডাটা কেবিলটা, কই খোলো দেখি, পড়ে গেল।
এদিকে নিয়ে এসো তাহলে।
খোলো তাড়াতাড়ি, কেমন ভিডিও বড় হয়ে যাবে।
এই যে এটা রেখে দেবো, বাক্স গ্যারান্টি আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমার চার্জারে খুব সমস্যা হচ্ছে, একজনের চার্জার নিয়ে আর আমার ফাস্ট চার্জিং লাগে, তো ওই অন্য অন্য চার্জারে চার্জ দিয়ে দিয়ে আমার ফোনটাই ব্যাটারিটাই খারাপ হয়ে যাচ্ছে।
তোমার কালো চার্জার তো, সে মাথাটা কোথায় চার্জারের?
হ্যাঁ, আমার ব্যাগে আছে। তো এই হচ্ছে আমার চার্জার।
দেখো তো ভালো হয়েছে, গ্যারান্টি আছে 6 মাস।
হ্যাঁ, তা
হেভি করেছে, হাত দিয়ে দেখো।
আর সেই আনো না, আমি আনতে বলেছিলাম।
না ওটা একটা নিলে দেবে না, অনেকগুলো নিতে হবে।
তাহলে এই এদিক থেকে দোকান থেকে কিনতে হবে, চিকচিকের মতো কভার লাগাবো।
হ্যাঁ, 5 টাকা বেশি না কিনে নেবে। আমার যেমন লাগে না। তোমার চার্জার দিয়ে দেখো চার্জ হচ্ছে কি ফোনটা।
দেখছি আরও অনেক লাইট নিয়ে এসছে, কারণ আমাদের ঘরে লাইট কম একদম, তার জন্য লাইট নিয়ে এসেছে কি।
আর দেখো আমাদের কলিং বেল নিয়ে এসছে,
আর এই যে কলিং bell, কলিং বেল কই লাগাও কলিং বেল।
ঘরে calling bell. এই এটা কিন্তু কম কলিং বেল, ব্যাটারি লাগাতে হবে।
ঠিক আছে, তাহলে আমি দোকান থেকে গিয়ে ব্যাটারিটা নিয়ে আসবো, পাশের দোকান থেকে।
আমি যাচ্ছি।
তো যাও। দেখো এই যে কাজ করতে বসেছে, লাইট টাইট ফিটিংস করবে তার জন্য। এই যে দেখো সব মালপত্র নিয়ে বসে পড়েছে।
কি হবে
কোথায়? বারান্দায়। ওই যে আমাদের স্ট্যান্ড ফ্যান চলছে।
না না, দোকান খুলেছি।
তো ওই যে কাজ করছে, বলে দাও কি বলছো?
বলছি এখন তো গোবরডাঙ্গায় চলে এসেছি, গোবরডাঙ্গা করে দরকার হলে বলে দেবো, কাজে চলে যাবো।
হ্যাঁ
হোম সার্ভিস আছে বাড়িতে।
হ্যাঁ, এই দাও কাজ করছে, দেখেছো? এই নাও তোমার চা।
আমি হ্যালোজেন লাগাবো।
তো বন্ধুরা আজকেও কিন্তু আমি বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে দেখো কত কিছু কিনেছি। আজকে যেগুলো কিনেছি সেগুলো সব মেকআপের জিনিসপত্র। তো তোমরা বলতে পারো তোমার তো মেকআপ আছে, তাহলে তুমি কেন কিনলে? আসলে আমার মেকআপের সব জিনিস জানো তো বন্ধুরা হারিয়ে গেছে। আমি যে দীঘায় গেছিলাম না, ওখান থেকে আমি আনতেই ভুলে গেছি আমার মেকআপের ব্যাগটা। তো যাই হোক, এ দেখো কনসিলার, ফাউন্ডেশান, ব্লেন্ডার, একটা কাজল কিনেছি। এটা হচ্ছে ল্যাকমি 9 to 5 deep কাজল। আর এই যে একটা আইশ্যাডো প্যালেট, আমার আগের আইশ্যাডো প্যালেটটা কত বড় ছিল, এরকম একটা ছোট দেখে কিনলাম। আর একজন বলেছিলে যে এই আগের কানেরটা ভালো লাগছে না, কানেরটা চেঞ্জ করো, তাই জন্যে কিন্তু আমি এই কানেরটা পরলাম। তো যে কমেন্টটা করেছিলে তার নাম যত সম্ভব মনে হচ্ছে তৃষা। তো তৃষা দেখো, তোমার কথা শুনে কিন্তু আমি কানেরটা চেঞ্জ করে ফেললাম। আর এই যে একটা স্কিন টোনার কিনেছি, জোভেস হার্বাল স্কিন, জোভেস হার্বাল মানে কোম্পানির। আর এই যে একটা চারকোল মাস্ক, আর একটা কিনেছিলাম ফেস ওয়াশ, তো ওটা বাথরুমে রেখে এসেছিলাম বলে তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো দেখো এই যে আরও দুটো জিনিস কিনেছি। এই দুটো জিনিস হচ্ছে দুটো পর্দা, দরজার পর্দা। তো আপাতত এই দরজাটায় একটা দিতে হবে, না হলে এই দরজাটা দিয়ে ওই সাইডে যেহেতু সামনেই আরেকটা বাড়ি, তো সেই জন্য আমাদের একটু সমস্যা হয়, দরজা টরজা খুলে রাখলে ঘরের ভেতর পুরো দেখা যায়। তাই জন্য কিন্তু দুটো পর্দা কিনেছি, এই জায়গাটা একটা পর্দা লাগাবো তার জন্য। তো এখানটায় গোলাপি কালার লাগাবো, কারণ যেহেতু এই ঘরে বাকি দুটো পর্দা আছে, সেই দুটো পর্দা গোলাপি রঙের। আর এই যে আকাশি রঙের পর্দাটা, এটা কিন্তু কিনেছি আমাদের ওই ঘরের জন্য, কারণ ওই ঘরের জানালায় তো আকাশি আর সাদা পর্দা, ওই রকম সেম সেম আর পেলাম না, ওই জন্য এরকম একটু অন্যরকম হয়ে গেল, আর কি করা যাবে। তো দেখো এই পর্দাটা আমি এখন সেটিং করব। তো দীঘার থেকে আসার সময় মেকআপের ব্যাগটা ফেলে এসেছি, আর সমস্ত মেকআপের জিনিসপত্র, আমার কত কি মেকআপ ছিল সব হারিয়ে ফেলে এসেছি। তাই জন্য কিন্তু আমি এ কদিন মানে মেকআপ করতেই পারিনি। ফাইনালি আজকে মেকআপের সব জিনিসটাও কিনতে পারিনি, অনেক জিনিস মিসিং আছে, আস্তে আস্তে কিনে ফেলবো, যেগুলো একদম না হলে নয় সেইগুলোই কিন্তু আমি আজকে কিনলাম। তো যাই হোক, আমি বহুদিন রিলসও বানাতে পারি না ঠিকঠাক করে, কারণ মেকআপের জিনিস সব হারিয়ে গেছিলো। যদিও আমি খুব একটা বেশি মেকআপ করি না, তা হলেও একটু তো টাচ আপ করতে লাগে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু জানাবে। পর্দাটা লাগিয়ে সেটাও কেমন লাগছে সেটাও আমাকে জানাবে। তো আমি পারছিলাম না বলে আমার বরকে আবার ডাকলাম যে তুমি পর্দাটা লাগিয়ে দাও, তাই ও আসলো আবার পর্দাটা এখন লাগিয়ে দিতে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে।
আর পরের দিন চলে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যাওয়ার আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে? তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি। আর পর্দাটা কেমন লাগছে এটাও কিন্তু জানিও, ঠিক আছে? আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? সুন্দর লাগছে। আর এই যে দেখো, এই পর্দাটা এখনও এখানে লাগাতে পারিনি, কারণ এখানে রডটা নেই। তো চলো tata, bye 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 bye, পরে।